মাত্র তিনটি উপকরণে এত মজার রেসিপি হয়, এই রেসিপিটা আমি না বানালে জানতাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে দেখেন আমি দুটো ডিমকে ফেটিয়ে নিয়েছি। তো দুটো ডিমের সাথে আমি ওয়ান থার্ড কাপ সুজি দিয়েছি। এই সুজিটা আমি হাফ কাপ দিলে ভালো হতো, তারপরে আমি অফ ক্যামেরায় আরেকটু সুজি দিয়ে নিয়েছিলাম, কারণ আমার ওয়ান থার্ড কাপে হয়নি। তো আপনারা হাফ কাপ সুজি দিয়ে বেটারটাকে গোলাবেন। দেখেন বেটারটা এরকম পাতলা হবে, ঘন করবেন না, এরকম পাতলা করবেন। এটা যখন
কিছুক্ষণ রেস্টে থাকার পরে সুজিটা ভিজবে, ফুলে উঠবে ভিজে, তারপরে দেখবেন যে ঘন হয়ে গেছে, ওই পর্যায়ে তেলে ভেজে নেবেন। তো আমি এখানে দুধটাকে জাল করে নিয়েছিলাম, সুজিটাকে রেস্টে রেখে কিছুক্ষণ দুধটাকে জাল করে নিয়েছিলাম। আমি এখানে হাফ কেজি দুধ দিয়েছি, তারপরে কিছুটা কনডেন্স মিল্ক দিলাম। কনডেন্স মিলের পরিমাপটা আমি আপনাদেরকে বলতে পারছি না, কারণ আমার খুব অল্প পরিমাণে কনডেন্স মিল্ক ছিল তার জন্য। যাই হোক, এখানে আমি কনডেন্স মিল্ক দিলাম আর হাফ কেজি গরুর দুধ দিয়েছি। তারপরে এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। যারা কনডেন্স মিল্ক দিবেন তাদেরকে ওয়ান থার্ড কাপ চিনিতেই পারফেক্ট হবে তাদের জন্য। যদি কনডেন্স মিল্ক না দেন তাহলে হাফ কাপ চিনি দিবেন। আর যদি মিষ্টি বেশি পছন্দ করেন, বেশি মিষ্টি খেতে চান, তাহলে হাফ কাপেই চিনি দিতে পারেন। যাই হোক, এখানে আমি দুধটাকে জাল করে নিচ্ছিলাম। দুধটাকে জাল করে ফুটিয়ে দুই তিনবার বলক আনিয়ে নিলেই হবে। তো এখানে আমি দুটো এলাচ দিয়ে নিয়েছি। তারপরে দেখেন এটাকে ভালো মতো জাল করে নেওয়া হলে নামিয়ে আমি একটা কড়াইতে তেল দিয়ে নিচ্ছিলাম। এখানে আমি তেলটাকে বেশি পরিমাণে গরম করব না, খুব হালকা গরমে সুজির বেটারটাকে গুলুমুলু করে দিবেন। হাতে দিতে পারেন, চামচে দিতে পারেন। দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে নেবেন, হালকা ভাজবেন। এটা যেহেতু সাদা সাদা থাকে, ভিতরটা হয়ে যাবে কিন্তু উপরে সাদা থাকবে, মচমচা ভাব আনবেন না, তাহলে রসটা ঢুকবে না, শক্ত হয়ে যাবে।
তো আমি এটাকে ভেজে উঠিয়ে নিচ্ছি। এখানে আমি আবার দুধটাকে ঢেকে রেখেছি যাতে করে দুধটা ঠান্ডা না হয়। খেয়াল রাখবেন দুধটা যেন ঠান্ডা।
দুধটা গরম থাকলেই ভালো রেজাল্ট পাবেন পিঠাটার। তো আমি ছাঁকনি দিয়ে পিঠাটাকে হালকা ভাজা ভাজা করে উঠিয়ে নিলাম। তারপরও আমারটা একটু লাল হয়ে গেছে, কারণ আমি ভিডিও করতে যেয়ে একটু লাল করে ফেলেছি। আপনারা চেষ্টা করবেন যেহেতু পিঠাটা লাল না হয়। দেখেন আমি উঠিয়ে তেলের থেকে উঠিয়ে আমি দিয়ে দিচ্ছি দুধের ভিতরে। তারপর আমি আবার আরেকবার আরও কিছুটা বেটার ছিল তো ওটাকে দিয়ে ভেজে নিচ্ছিলাম।
সেম আগের মতোই সেম অল্প গরমে দিবেন, অল্প তেলটা অল্প গরমে দিয়ে ভেজে নেবেন। নিয়ে আবারও দুধের ভিতরে দিয়ে দিবেন, হালকা লাল লাল ভাজা করে দুধের ভিতরে দিয়ে দিবেন। দিয়ে ঢাকনা দিয়ে পিঠাটাকে ঢেকে রাখবেন, কিছুক্ষণ ঢেকে রাখবেন। রেখে দুধটা পিঠাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা ফ্রিজে রেখে খেতে পারেন। আমি ফ্রিজে রাখিনি, আমি আপনাদেরকে দেখানোর জন্য পনেরো মিনিট পরে একটু যখন ঠান্ডা হয়ে এসেছে, পনেরো মিনিট পরে, প্রায় পনেরো মিনিট পরেই হবে, আমি আপনাদের সাথে দেখানোর জন্য নিয়ে আসছি। দেখেন আমি এত অল্প সময় রাখছি, তারপরেও পিঠাটা কিভাবে দুধের শিরাটাকে খেয়ে নিয়েছে। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখেন আমার পিঠাটা কি সুন্দর হয়েছে। আমি হাতে দিয়েছি তো তাই এবড়ো থেবড়ো শেপ এসেছে। আপনারা সময় করে একটু হাতে দিলেও গোল আসে। আমি আরও বানাইছি এই পিঠাটা, ভালোই হয়েছে, সুন্দর আসছে, কিন্তু আজকের পিঠাটা একটু এবড়ো থেবড়ো হয়ে গেছে। যাই হোক, আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন কেমন হয়েছে। আমার পিঠাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীরকম দুধের শিরাটাকে চুষে নিয়েছে পিঠাটা। দেখেন, দেখছেন? যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে একটা লাইক করতে পারেন, একটা কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।